লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। এই আপনারা কি অসুস্থ? অসুস্থ মানুষের মতো এলোমেলো তাকাচ্ছেন কেন? মহাব্বতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আপন করি না গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরি, তোমার প্রেমের আলোয় ভরি দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। আওয়াজ নাই।
আল্লাহ আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখিরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়া, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে হে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাই রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মহব্বতে মুহাম্মদ নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দুরূদ মশক তোমার মদিনায়, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। এই আপনারা কি অসুস্থ? অসুস্থ মানুষের মতো এলোমেলো তাকাচ্ছেন কেন? মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। আপন করি না গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরি, তোমার প্রেমের আলোয় ভরি দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। আওয়াজ নাই। আল্লাহ আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখিরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়া, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকে আসলে সময় খুবই অল্প। আজকে সিদলাই, দক্ষিণ সিদলাই পশ্চিমপাড়া গাউসিয়া সুন্নিয়া জামে মসজিদ এর উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে, যার কথাটা একেবারে না বললেই নয়। আজকের মাহফিলের যিনি মধ্যমণি, যিনি আমি বলি আমি ব্যক্তিগতভাবে আমার কলিজার টুকরা ভাই, আজকে যিনি মাহফিলে প্রধান বক্তা হিসাবে আসন অলঙ্কৃত করবেন, উপস্থিত অলরেডি তিনি চলে এসেছেন, আপনার সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন, বাতিলের আতঙ্ক মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দাজিল্লাহুল আলী, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উনি সহ আরো যারা আমন্ত্রিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, প্রথমত আপনাদের এসে উপস্থিতি দেখে আমার মনটা খারাপ। আমি যদি মিলাদ করি, মিলাদেও এর চেয়ে বেশি মানুষ হয়। কি বলছি বুঝতে পারছেন? মিলাদেও কি হয়? হারুন ভাইয়ের সাথে আমার পূর্ব থেকে পরিচিতি আছে। ওনার মসজিদে আমি একবার ওয়াজ করতে গেছিলাম। মাহফিলের শুরু থেকে, মাহফিল প্যান্ডেলের শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাইতে কষ্ট, কেউ মানে শেষ পর্যন্ত দেখা যায়নি। আমি প্রায় 3.5 ঘন্টা আলোচনা করছিলাম। শেষ পর্যন্ত একেবারে শাসনগাছা দিয়ে একবারে মেইন রোড পর্যন্ত মানুষ চলে গেছে। তারপরও মানুষ খালি ঢুকছে, বের হয় নাই। তো উনি যখন আমাকে দাওয়াত দিলেন, সেই মানে মনে করছি যে ওই রকম হয়তো কোনো একটা পরিবেশ হবে, জলসা হবে, সেই কারণে অনেক আগ্রহ নিয়ে আপনার এই প্রোগ্রামটা আমি নিয়েছি এবং আজকে এসেছি। আমি কিন্তু অসুস্থ, আজকে 3 দিন কিন্তু আমি ভাত খাই না। আজকে আপনারা যদি আমি না আসতাম, আপনারা আমাকে নিয়ে অনেক ট্রল করতেন, সমালোচনা করতেন, কিন্তু আমার যে চারপাশে প্রতিকূলতা বিরাজ করছে সেটা কিন্তু আপনারা বুঝতেন না। আমাদের বাঙালি কিন্তু ভালোটা নিতে চায় না, আবার কেউ ভালো করলে সেটা প্রকাশও করতে চায় না, কিন্তু মন্দ যত আছে সেটাকে পাবলিশ করতে বেশি মজা পাই আমরা, তাই না? যাই হোক, আমি আপনাদের কাছে এসেছি, যতটুকু সময় আছে আমার, আমি অল্প সময়ের মধ্যে আলোচনা গোছাবো। আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছে মাইক হস্তান্তর করে আমি বিদায় নেব। আমি বেশিক্ষণ আলোচনা করব না, তবে যতটুকু সময়ে আমি আপনাদের কাছে থাকি, আমি আপনাদেরকে একটু বাঁচানোর জন্য রাস্তা দেখিয়ে যাব আজকে। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনারা কি আমার আলোচনা শুনবেন সবাই? যেহেতু ফার্স্ট টাইমে চলে আসছেন, সত্যি আমাকে সরাসরি না দেখলেও আগে থেকে চিনেন, মোবাইলে চিনেন, দেখেন। তাইলে আপনাদের সবাইকে বলছি, জান্নাতের বাগানের সামনে খালি রেখে পিছনে বসার কোনো ইখতিয়ার নাই। সবাই আসেন, সামনের দিকে চলে আসেন সবাই। যারাই আসছেন এতে আলহামদুলিল্লাহ আসেন, একবার আমার কাছে আসেন। আপনাদের কাছে আমরা মেহমান হিসাবে আসছি, মেহমানদের কথা শোনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন।